বড় সমস্যার মধ্যে পড়ে গেছেন, তাহলে আজকের আমলটি আপনার জন্য। এই আমলটি যদি আপনারা করেন তাহলে বেশি দিন অপেক্ষা করতে হবে না, অতি দ্রুত কম সময়ের মধ্যে আপনারা মুসিবত থেকে উদ্ধার পাবেন ইনশাআল্লাহ। সর্বপ্রথম আপনাকে মনে রাখতে হবে, মুসিবত থেকে উদ্ধার করনেওয়ালা একমাত্র আল্লাহ তাআলা। দুনিয়ার সমস্ত মানুষ, সমস্ত ফেরেশতা, সমস্ত জিন যদি আসে আর আপনাকে উদ্ধার করতে চায়, পারবে না যদি আল্লাহ তাআলা না চান। আর আল্লাহ তাআলা যদি আপনাকে উদ্ধার করতে চান তাহলে দুনিয়ার সমস্ত মানুষ বাধা দিয়েও কোনো কিছু করতে পারবে না। সেজন্য আল্লাহ তাআলার উপর মুখে অন্তরে মিল রেখে দৃঢ়তার সহিত আপনারা যে চারটি সিফাতি নাম বলে দেবো, যেগুলো হচ্ছে ইয়া হালিমু, ইয়া আলিমু, ইয়া আলিয়ু, ইয়া আজিমু, এগুলো যদি আপনারা সবসময় বেশি বেশি পাঠ করেন তাহলে অল্প দিনের মধ্যে আপনি যত বড় সমস্যার মধ্যে থাকেন না কেন আপনার সমস্যা দূর হয়ে যাবে। সুতরাং আপনি যদি কোনো সমস্যার মধ্যে থাকেন তাহলে আজকের দিন থেকে এই আমল শুরু করেন, ইনশাআল্লাহ দেখবেন দুই চার দিনের মধ্যেই আপনার যত বড় সমস্যা হোক শেষ হয়ে যাবে, সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ। ঠিক আছে, তো যাক, আজকে ভিডিও পর্যন্ত। আশা করি এই ভিডিওটি আপনাদের অত্যন্ত উপকারে আসবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে সমাপ্ত করলাম। সবাই ভালো।